শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ। প্রশ্ন নং 45। 12, 10, 9, 19, 13, 15, 16, 21, 23, 11, 14, 20 সংখ্যাগুলোর মধ্যক নির্ণয় করো। এখানে প্রদত্ত সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজাইয়া পাই 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 19, 20, 21, 23। এখানে সর্বমোট সংখ্যা হলো 12টি। তাহলে আমরা লিখতে পারি এন সমান 12, জোড় সংখ্যা। তাহলে মধ্যক নির্ণয়ের সূত্রটি হলো n/2 তম পদ প্লাস n/2 plus 1 তম পদ ভাগ 2। এখানে এন এর মান 12। এখন 12কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে ষষ্ঠ পদ। এখানে 12কে 2 দ্বারা ভাগ করে 1 যোগ করলে যোগফল হবে সপ্তম পদ। এখন ষষ্ঠ পদ 14, সপ্তম পদ 15, অর্থাৎ তৃতীয় লাইনটি হলো 14 প্লাস 15 ভাগ 2। এখানে 14 প্লাস 15 সমান 29, 29 ভাগ 2। এখন 29কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 14.5। তাহলে প্রদত্ত সংখ্যাগুলোর মধ্যক হলো 14.5। ধন্যবাদ সকলকে।